আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সাউন্ডটা জানি না কেমন হয়, তারপরও ভিডিওটা শুরু করি। আজকে যে জিনিসটা দেখাচ্ছি সেটা হলো যে আমরা যে মেলায় আছি, এই মেলা থেকে অন্য একটা জায়গায় যে মেলা হইবে সেটা আসলে আমরা কীভাবে খবর বার্তা পাই, অর্থাৎ এখান থেকে যে আমরা অন্য মেলায় যাব সেটা কীভাবে জানতে পারি, মাধ্যমটা কি। সেটার মাধ্যম হলো এটা একটা চিঠি আছে, আমরা দেখতেছেন এই যে এটা কিন্তু একটা চিঠি, এটা হলো মেলার চিঠি। তো সেটা বিস্তারিত আপনি আপনাদেরকে দেখাই। এখানে লেখা আছে যে কবে থেকে শুরু হবে, এটা বিস্তারিতটা লেখা আছে। এটা কোথায় সেটা বলি, গোপালগঞ্জ ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার, অর্থাৎ গোপালগঞ্জে। এই যে এটা আমার সেলফি ক্যামেরা কেন ভালো দেখায় না, আমি কিন্তু র ফুটেজ বা র ভিডিও আপলোড করি, হয়তো বা সাউন্ডের আমি এডিট করি, বাদ বাকি যা আছে সেটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। তো ভিতরে কি আছে সেটা দেখাই। এই যে এখানে আমার সেলফি ক্যামেরা ভিতরে ভালো দেখাইতে পারলাম না, এখানে দুঃখিত। এখানে পরে শুনে দিই আপনার। তাও গোপালগঞ্জ দীর্ঘ 5 বছর পরে শুরু হইতেছে, 5 বছর পরে মেলাটা হইবে। উদ্বোধনের তারিখ দেওয়া আছে কোথায়, স্থান শেখ কামাল আউটার স্টেডিয়াম মাঠে, গোপালগঞ্জ। আয়োজনে Gopalganj chamber commerce and industry, Gopalganj. গেল। এরপর এখানে মানে বিস্তারিত দোকানের ভাড়া কত, দোকানের ভাড়া হচ্ছে আলোচনা সাপেক্ষে, যে অর্থাৎ আলোচনা করলে আপনারা চাইলে ভাড়া নিতে পারেন। দোকান ভাড়াটা কেমনে নেবেন তো সেজন্য ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, মোহাম্মদ সুমন, মোহাম্মদ নুরুল, সুমন দাস, ম্যানেজার আনিসুর রহমান, মেলা পরিচালক ওদের নাম্বার দেওয়া আছে। তাই এই নাম্বার কন্ট্যাক্ট করে আপনার দোকান নিতে পারবেন। এগুলো এক জিনিস। দ্বিতীয়ত, এখানে কোথায় দোকান নেবেন, আপনার লোকেশনটা কেমন হওয়া উচিত সেই জিনিসটা। আর সাউন্ড নয়েজ হতে পারে, কারণ যেহেতু আমি মেলার মাঠের ভিতরে যেভাবে পর্দা দেখছি, ওই পাশে লোকজন আছে, একটু নয়েজ হতে পারে, কারণ দুঃখিত, কিছু করার নাই, কারণ মেলার মাঠ তো। এখানে দেখেন কি কি দেখা যাচ্ছে আমার নকশায়। এখানে লেখা আছে মহিলা কলেজ, অর্থাৎ এই ম্যাপটার ওই জায়গাটা মেলা। এখানে আছে মহিলা কলেজ, এই জায়গায় লাল মিয়া সিটি কলেজ, এই জায়গায় আছে বঙ্গবন্ধু কলেজ, এ জায়গায় আছে মৃত্যুকূপ প্রাইভেট খেলা বুথের বাইরে, অর্থাৎ মাঠের ভিতরের এই দৃশ্যটা। এখানে আছে মেলায় প্রধান আকর্ষণ দি লায়ন সার্কাস, সার্কাস, তার মানে মেলাটা জমজমাট হওয়ার একটা সম্ভাবনা, সার্কাস থাকলে এই সমস্ত মেলাগুলো জমে। গেল এক। এরপর এদিকে আছে মহিলা মাদ্রাসা, এদিকে আছে সুইমিং পুল, আর মেইন গেট হলো এই। দোকান কয়টা সেটা কেমনে বুঝবেন, এই যে চতুর্দিক দিয়ে আমি কাছে নিই, এই যে নাম্বার দেওয়া করানো, এই যে দোকান, এগুলো নাম্বার, প্রত্যেক নাম্বারে দেখেন একটা দোকান। টোটাল দোকান হলো আপনার 97 পিস, এই যে 97, 97, 97 টোটাল দোকান। ভিতরে কী কী থাকবে, টাওয়ার থাকবে, সেলফি পয়েন্ট থাকবে, মেলার অফিস থাকবে, প্যাভিলিয়ন থাকবে, চটপটি হাউস থাকবে, আপনার ড্যান্সিং ঝর্ণা, অর্থাৎ এইগুলো থাকবে আপনার ভিতরে। তো এই নকশা থেকে আপনি ধারণা করতে পারেন যে আসলে এখানে কি কি আছে বা কি কি নাই। গেল এক। শেষ পেজে আছে কি, ও গোপালগঞ্জের কিছুটা দৃশ্য ঐতিহ্য এখানে তুলে দেওয়া হয়েছে। ওর সাথে পদ্মা সেতু দেওয়া আছে, গোপালগঞ্জ চক্ষু হাসপাতালে, যে গোপালগঞ্জ চক্ষু হাসপাতাল পদ্মা সেতু দেওয়া আছে, টুকটাক দেওয়া আছে। এটা দিয়ে বলছিলাম যে আমরা মানে এটা একদিন দিয়ে যারা দোকানদার আছে তাদের কাজে লাগবে একটা সময় হয়তো বা আমার এই ভিডিওটা, যে মেলা লাইন আসতে চাইলে। আর এটা হলো চিঠির মাধ্যমে আমরা ধরেন আমরা এখন আছি রংপুর, আছি কুমিল্লা, আছি চাঁদপুর, ওই জায়গায় তারা এই চিঠিটা দিয়ে যায়, আমরা এই অনুযায়ী ওই জায়গায় এই ফোন নাম্বার যোগাযোগ করি, কমিটির সাথে দেখা সাক্ষাৎ করি, এরপর সেখানে গিয়ে আমরা মাঠে দোকান নিই। সরাসরি সরজমিনে যাইতে হবে, ফোনে ফোনে তো জাস্ট আমরা কন্ট্যাক্ট করি যে ভাড়া কেমন কি, সরজমিনে যাওয়ার পর সেখানে আমরা ভাড়াটা কনফার্ম করি আর কি। এটা দেখানো ছিল যে আমরা এক মেলা থেকে অন্য মেলা দাওয়াত কীভাবে পাই, এইভাবে দাওয়াতগুলো গ্রহণ করি আর কি। এরপর তাদের সাথে কথা বলে কন্ট্যাক্ট করে তারপর আমরা শিওর হই আর কি। যাই হোক, ভিডিও লম্বা করবো না, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভিডিওটা যেহেতু লম্বা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।